বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর যা মজা আজকে সেরকম মজা আছে, কালকের মতো তো কষ্ট হবে না I think. ভাই সাহেব। হে গাইস, গুড মর্নিং, সবাইকে স্বাগত আমার ব্লগে। তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল আবার উঠে পড়েছি কালকের মতো, এখন যাবো সিধা এক নম্বর। সো গাইস, রেডি হতে বেরিয়ে পড়েছি, কিন্তু বাইরে একদম ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আজকে গাইস হেভি লাগছে, আজকে ব্যাপক মজা আসবে গাড়ি চালাতে, ব্যাপক মজা আসবে আজকে। বৃষ্টি হচ্ছে, ব্যাপক মজা আসবে। চলুন ফটাফট এক নম্বর যাই। তো গাইস চলে এসেছি আমি গাড়িতে, আর এই হলো আমার গাড়ি, আপনারা তো দেখেইছেন। তো আবারও আগের মতো শুরু করি, যেতে হবে আমাকে আবার টিপে। আপনারা কালকে দেখেছেন যে এখন আমি যাবো, এখানে আমাদের সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িটাকে বেরোয়নি আজকে। এই সব গাড়ি এখন এইটা বাদ দিয়ে এইগুলো, এইটা আর এইটা, তারপর ওইদিকে সমস্ত গাড়ি এখন বেরোবে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল এখন বাজে আপনাদের বলে দিচ্ছি আমি, এখন বাজে আপনার এক সেকেন্ড ব্রাইটনেসটা বাড়িয়ে তাহলে দেখতে পাবেন গাইস পাঁচটা চৌত্রিশ। তো এখন আমি একটুখানি যাবো চায়ের দোকান, হালকা করে একটা চা খাবো। সে বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর যা মজা আজকে সেরকম মজা আছে, কালকের মতো তো কষ্ট হবে না I think. চলুন গাইস যাওয়া যাক আপনার মঞ্জিল কে তরফ, চলো। আমি জাস্ট গাড়ি নিয়ে বেরোবো আর বাইরের ওয়েদার, ও মাই গড কি বলবো, আপনারা দেখুন, আমি আর কি বলবো। খালি আকাশটা দেখুন গাইস, লিটারেলি পুরো কালো, মানে দেখতে কিন্তু সেই লাগছে গাইস। দেখুন ও ভাই সাব, পুরো কালো হয়ে গেছে গাইস, পুরো কালো, মানে এত সুন্দর লাগছে। আমি তো ভাবছি যে আজকে গাড়ি চালাবো, যা মজা হবে। কালকে তো ফুল ইয়ে হয়েছে, এনজয় হয়নি কালকে, কালকে ফুল একদম মানে তো আজকে ভালো মজা আসবে। আর আমার ভিডিওতে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা টিং টিং সাবস্ক্রাইব করে দিও। সো গাইস চলুন সকালে এক কাপ চা থেকে শুরু করা যাক। এত সুন্দর ওয়েদার আর এক কাপ চা, আহা হা হা। ও ভাই সাহেব গাইস, ওয়েদার হচ্ছে পুরো weather, oh my god guys, full chill হয়ে গেছে ওয়েদার, ফুল চিল। তো গাইস স্কুলে ফার্স্ট মর্নিংয়ের সাতটার বাচ্চা ঢোকানো কমপ্লিট। সাতটার সময় আমি এখন বাজে ছটা পঞ্চাশ, তো সাতটার সাতটার ব্যাচের বাচ্চা আমি ঢুকিয়ে দিয়েছি স্কুলে। এখন যাবো কালকে সেই ছোটো বাচ্চাগুলোকে তুলতে, সব গেড়ে গেড়ে বাচ্চাগুলো, ওদের পিক আপ হলো সাতটা দিয়ে। ভাই এত পরিমাণে বৃষ্টি আপনারা তো জানেন, সকালে দেখেছেন, দেখুন মানে লিটারেলি কি বৃষ্টি হচ্ছে গাইস, কি বলবো। আর গাড়িতে আপনারা জানেন যে এই গাড়িতে গান লাগানো, তার জন্য একটু মাস্ত এখন একটা গান শুনছি আমি। তো চলুন গাইস গান শুনতে শুনতে আগানো যাক। আজকে গাড়ি চালাতে এত ভালো লাগছে গাইস, কি বলবো, একদম অসাম।
আজকের ওয়েদার এত সুন্দর যে যতই বলি যতই যা বলি এত ভালো লাগছে গাইস, কি বলবো, মানে next level guys, next level, super guys. New trick guys, auto দেখুন, অটো অটো অটো, ও ভাই গাইস, লিটারালি অটোর পুরো ছাদে আর অটোর ভেতরে সবজি পুরো ভর্তি গাইস। অটোটা দেখুন, দেখতে পাচ্ছেন ভাই গাইস, পুরো সবজি ভর্তি পুরো অটোর মধ্যে। ও ভাই সাহেব, পুরো নেক্সট লেভেল গাইস। আর গাইস বৃষ্টি মারাত্মক লেভেলে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি পুরো তাগড়া বৃষ্টি হচ্ছে গাইস, তাগড়া। গাইস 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 আজকে লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। এখন টাইম দেখবেন আপনারা সাতটা দশ গাইস, সাতটা পিক আপ, সাতটা দশ। এখন আমি বাচ্চার বাড়ির মানে পিক আপ পয়েন্টে এখনো পৌঁছাতে পারিনি গাইস, কি বলবো গাইস, মারাত্মক লেভেলে বৃষ্টি হচ্ছে আজকে। প্রথমত পুরো কালো আকাশ, আর দ্বিতীয়ত রাস্তা ভরা জল, এদিক জল ওদিকে জল, রাস্তা বেশি জোরে চালানো যাচ্ছে না, কারণ জল চারদিকে ছেড়াচ্ছে, লোকে গালাগালি করবে, লোকের গায়ে জল ছেড়ে। গাইস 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 লেট হয়ে গেছে গাইস, ঝটপট যেতে হবে এখন। बच्चे पार्टी, आज मौसम कैसा है?
अच्छा।
हाँ
अच्छा।
अच्छा, लेकिन बहुत अच्छा नहीं है। ये कैसा बात हुआ,
बहुत अच्छा है। का मन कर रहा है।
बारिश में भीगने का मन कर रहा है?
हाँ?
भाई साहब क्या तगड़ा सीन हुआ गाइस, पूरा एकदम पानी में छलांग लगा दिया मेरा गड्डी में। আপনারা দেখুন গাইস আজকে মৌসুম, মানে আজকে ওয়েদার এত খতরনাক ওয়েদার, মানে আকাশে খালি ভরা মেঘ, খালি ভরা মেঘ, আর কিচ্ছু না, খালি চারদিকে তাকালে খালি মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। बच्चे पार्टी यहाँ पर एंजॉय कर रहे सब कोई। बच्चे पार्टी कैसे लग रहा है मौसम?
अच्छा।
जोर से बोलो।
अच्छा।
बहुत मजा कर रहे हैं बच्चे पार्टी लोग। चलो एक बार सब लोग बाय कर दो।
চলো গাইস স্কুল মে যাকে মিলতে आप লোग से। তো গাইস স্কুলে সব বাচ্চা ঢুকিয়ে দিয়েছি, আর বাইরে দেখতে পাচ্ছেন গাইস কীভাবে বৃষ্টি হচ্ছে। বাচ্চা ঢোকাতে ঢোকাতে যারা যারা রেনকোট এনেছিল তাদেরকে তো রেনকোট পরিয়েছি, আর যারা রেনকোট আনিনি তাদেরকে আমি রেনকোট পরাতে পারিনি, তাই ওরা একটু একটু ভিজেছে, সাথে আমিও ভিজে গেছি গাইস। দেখুন পুরো মাথা তো সব ভিজে গেছে। তো এখন গাড়িতে একটুখানি বসবো, কটা কালেকশন আসছে কালেকশনগুলো দেবো মালিককে। তো যাই কালেকশনগুলো দিয়েছি, আপনার সাথে দেখা হচ্ছে। এই কাজটা দেখুন পুরো পুরো একদম ভেজা পড়ে, দেখুন দেখুন এখানে যদি আমি আমার নামও লিখি না গাইস বোঝা যাবে। দেবা গাইস কাজটা এতটাই ঘেমে গেছে, আর বাইরে বেরিয়ে যাবো কোথায় গাইস। ভেবেছিলাম আজকে একটুখানি আপনাদের আমাদের হরিয়ানা স্কুলের সামনে হরিয়ানা স্কুলের মাঠ পুরো ঘোরাবো, কাছে নেই ছাতা, আর বাইরে হচ্ছে বৃষ্টি। করে তো ক্যা করে বলো। সো গাইস যেমনটা আপনারা দেখছিলেন আমি একটু শুয়েছিলাম এই ড্রাইভার সিট থেকে উঠে এখন আমি চলে এসেছি মিডিলের সিটে। শুতে শুতে টাইমও তো বেরিয়ে যাচ্ছে, ভালো লাগছে না গাইস, কী বলবো। এখন বাজে নটা ছাব্বিশ, সাড়ে দশটা ছুটি। দোকানে গিয়ে দেখি কি খাওয়া যায়, খুব জোর খিদে পেয়েছে গাইস, খুব জোর খিদে পেয়েছে, পেটে ছুটো ডন মারছে। চলুন যাই দোকানে গিয়ে দেখি কিছু পাই কিনা, পাবো তো বটেই। সো গাইস বৃষ্টি হচ্ছে বলে দৌড়ে গেছি, দৌড়ে এসেছি। কে নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি? কচুরি গাইস, কচুরি। দোকানে গিয়ে বললাম যে বাটার টোস্ট হবে, বললো নাই, খেতে তো হবেই। চলো কচুরিটা খেয়ে দেখা হচ্ছে গাইস। শুতে শুতে ঘুমাতে ঘুমাতে সেই সময়টা চলে এসছে। এখন বাজে আপনার দশটা আঠেরো, তো স্কুল ছুটি হয়ে যাবে। তো চলুন বাচ্চাগুলো নিয়ে আসি, নিয়ে এসে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার যাওয়ার সময়। তো গাইস স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাচ্চা নিয়ে বেরিয়ে পড়েছি। বাচ্চাদের এখন ছাড়তে হবে তাদের বাড়ির দিকে। তো গাড়িতে এইসব বাচ্চা বসে আছে, বাচ্চা বাড়ি। এই দেখুন গাইস, এই দেখুন গাইস। তো গাইস এখানে সব বাচ্চারা এখন রেনকোট পরে আছে। तो बच्चे बाड़ी यहाँ बैठा हुआ है, ये लोग लड़ाई कर रहे हैं, थोड़ा झगड़ा कर रहे हैं। ये सामने एक बच्ची बैठी है क्यूट सा। গাইস পিছনে আমি যে গাড়ি চালাই ফোর্স, সেম গাড়ি দুটো আসছে গাইস, ওটা খালি আপনারা দেখতে থাকুন, সেম গাড়ি দুটো আসছে দেখুন, সাইড থেকে এখনই ক্রস করবে গাইস। ও ভাই দেখছেন গাইস, এই হলো একটা, আরেকটা আসছে গাইস, আরেকটা এই এই সামনে গাড়িটা গাইস। তিনটে গাড়ি একসাথে যাচ্ছে এখন, দুটো গাড়ি ব্রিজে উঠবে, আমি আর সামনের গাড়িটা, আর এর আগে যে গাড়িটা দেখালাম সেটা ব্রিজ থেকে নিচে যাবে, নিচে চলে যাবে।
আমি বাইরে
হ্যাঁ হাতে মার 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 মার, ওইভাবে না, জোরে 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 মার মার। এ বাবা মারতে পারিস নি, আবার মার না, বাট এ ফলস।
Okay guys, tata. So guys বাচ্চা নামানো কমপ্লিট, এখন চলো বাড়ি যাই। সো গাইস বাড়িতে চলে এসেছিলাম, কিন্তু দেরি হয়েছে আজকে আসার জন্য। ফটোফট স্নান টান করে খেয়ে নিয়েছি, আজকে আপনাদের দেখানো হয়নি। এখন যাবো আমি আবার কাজে। তো গাইস আবারও চলে এসেছি গাড়িতে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে। আজকে দেখানো হয়নি কারণ আজকে আমার ভীষণ লেট হয়ে গেছিলো, তার মধ্যে ফোনে ছিল না আমার চার্জ। সো সত্যি কথা বলতে ফোনে চার্জে বসে আমি স্নান করতে গেছি, স্নান করে এসে বৌদি বললো খেতে দেবো, আমি বলছি হ্যাঁ খেতে দিয়ে দাও। খাওয়া দাওয়া করে আমি জানি যে টাইম নেই, বেরোবো না, দেড়টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে গাইস মনে পড়েছে যা ভিডিও তো ক্লিপ তোলা হলো না। সো আপনারা ভাবছেন হয়তো আজকেও যাবো আমি স্কুলে, ঠিকই ধরেছেন, আজকেও সেম স্কুলে যাবো, অক্সিলিয়াম। অন্য অন্য দিন আমাকে মালিক বলে যেন অন্য স্কুলে যেতে, তাহলে আমি অন্য স্কুলে চলে যাবো। বাট আমার যেটা ফিক্সড ডিউটি, প্রত্যেক দিন আমাকে যেটা করতে হয় সেটা হলো, যেমন আপনারা দেখেছেন সকালবেলা অ্যাক্টিভ মর্নিং যাই, এক মানে ফার্স্ট আমি নিয়ে যাই সকালবেলা মর্নিং শিফট হরিয়ানায়। সেম স্কুলে আমি আবার আটটার সময় বাচ্চা নিয়ে যাই, সেটা হলো সাতটা পিক আপ, সাতটা থেকে আটটার মধ্যে এক ঘন্টার মধ্যে নিয়ে যাই। তারপরে ওখানে কিছুক্ষণ বসে আমি রেস্ট করি, রেস্ট করার পরে আবার ওই যেই আটটা বাচ্চা ঢুকিয়েছি আমি ওইগুলোকে আবার ছাড়ি এগারোটার সময় বেরিয়ে বেরোই স্কুল থেকে, বেরিয়ে ওদেরকে ছেড়ে বাড়ি যাই। বাড়ি আমি বারোটার মধ্যে চলে আসি, বাট আজকে লেট হয়ে গেছে আমার। বাট আজকে গাইস আস্তে আস্তে লেট হয়ে গেছে, ওর জন্য বাড়ি গিয়ে ঝপাঝপ স্নান করেছি, খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আমি জানতাম যে আজকে সারাদিন বৃষ্টি হবে গাইস, সারাটা দিন বৃষ্টি হবে। আর আজকে গাড়ি চালানোর একদম ফুল মজা, মজা বলতে পারেন, একদিক থেকে সাজা বলতে পারেন, কারণ বাইরে ওয়েদার তো ঠান্ডা, বাট আমরা থাকি গাড়িতে, ঠিক আছে, গাড়ির মধ্যে বসে গাড়ি চালাই। এই যে গাড়ির যে প্রথম যে জানলাগুলো, ড্রাইভার জানলা কিংবা প্রথম বাঁদিকের যে প্রথম জানলা, যে কোনো গাড়ির গাইস প্রথম যে দুটো জানলা থাকবে দুপাশে, ওই জানলা থেকে হাওয়া গাইস ঢুকবে না, একটু পরিমাণে হাওয়া ঢোকে না ওই জানলা দিয়ে। কারণ এটা যে ফার্স্ট জানলা দিয়ে হাওয়া ঢোকে না, জানলা হাওয়া ঢোকালো সেকেন্ড জানলাগুলো দিয়ে, সেকেন্ড জানলা, তারপরে পিছনে তো জানলা হাওয়া ঢোকে, কারণ যখন হাওয়াটা সামনের কাছে বাড়ি খায়, হাওয়াটা বাড়ি খেলো, বাড়ি খেয়ে ডাইরেক্ট ঢুকবে না, এটা হাওয়াটা ঘুরবে, ঘুরতে ঘুরতে এবার ঘুরতে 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 তারপরে পিছন থেকে হাওয়াটা ঢোকে। তাহলে গাইস চলুন যাওয়া যাক, ডিকি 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 করে অক্সিলিয়াম। গাইস এখন স্কুলে বাচ্চা তুলতে পারিনি, আর বৃষ্টি দেখুন গাইস, কাছের মধ্যে বৃষ্টি পড়ে রয়েছে। সো গাইস অক্সিলিয়ামের বাচ্চা ছাড়া কমপ্লিট, এখন চলে এসেছি আমি হরিয়ানা বিদ্যা মন্দির। কি করবো গাইস, কি করবো এখন? চলুন দেখি ভাই কি করছে, আকাশ।
প্রথমত গাইস গাড়ি চাবিটা খোলা দরকার। আর গাইস এই হলো আমাদের গাড়ি রাখার এরিয়া, এখানে সব আমরা গাড়ি রাখি। এই হলো হলুদ বাস। তো এখন আমরা যাবো বাসে। স্টাইলটা দেখুন, বসা সরি শুয়ে আছো, ঠিক আছে,
আরে আমি ইনস্টাগ্রাম দেখছি, আমি কথা বলছি না কারণ।
বলে ফেলো।
ওই যে ইনোভা দাঁড়িয়ে আছে।
সো গাইস আপাতত বাড়ি চলে এসেছি। আমার বাড়ি এখানে সবাই বসে আছে। সো গাইস রাত্রে খাবার চলে এসেছে, গরম গরম লুচি আর ছোলার ডাল। গাইস ডিনার হয়ে গেছে। আজকে ব্লগ আমি এখানে এন্ড করবো। I hope enjoy this video. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে ব্লগে। Thank you so much, bye bye, see you.